নমস্কার। শ্রী শ্রী ঠাকুরের লীলার কথা কুঞ্জলাল মজুমদারের স্ত্রী কিরণবালা মজুমদারের লেখা থেকে আজকের নিবেদন। একদিন ঠাকুর আমাকে জিজ্ঞাসা করলেন, আমরা কাঁচা আম মাখা খাই কিনা। বাজার থেকে কাঁচা আম আনা হলো, কিভাবে কি তৈরি করব জিজ্ঞেস করাতে ঠাকুর বলে দিলেন, নুন চিনি দিয়ে যে কোনো মশলা না দিয়ে শুধুমাত্র কাঁচা আমের রস এনে দিতে। তারপর সেই রস বেশ অম্লান বদনে চামচ দিয়ে একটু একটু করে খেলেন। দিন পাঁচ ছয় এই রকম কাঁচা আমের রস গ্রহণ করলেন, তারপর ছেড়ে দিলেন। আরেকবার দিন কয়েক ধরে শুধুমাত্র সামান্য ছাতু জলের জল দিয়ে মেখে খেলেন। এ বিষয়ে তাকে কিছু জিজ্ঞাসা করা হয়েছিল বলে জানা নেই। তবে এই জাতীয় দু একটা ঘটনায় মনে হয় কোনো আশ্রিত হয়তো বা নিষ্ঠার সঙ্গে তাকে কাঁচা আম কিংবা ছাতু নিবেদন করে দিয়েছে। কে জানে সেই নিবেদনের তিনি এইভাবে গ্রহণ করলেন কিনা। জয়রাম জয়রাম।